আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো Avatar গেমে আপনাদের স্বাগতম। আজকে Avatar গেমটা খেলবো, দেখি এখান থেকে কিছু প্রফিট করা যায় নাকি। 500 টাকা ডিপোজিট করছি। তো প্রথম বেটটাই আইসা ধরলাম 50 টাকার 25 টাকা। খেলার সিস্টেমটা একটু অন্য রকমের খেলতে হবে, 1.5 আর 3-এ। দেখি এখান থেকে কিছু প্রফিট করা যায় নাকি 500 টাকা দিয়ে। বেশি টার্গেট না, অল্প কিছু হলেই বের হয়ে যাব। এটা হলো হোগামারা গেম। দ্বিতীয় যেরকমের সময় নেয় না, হোগা মারতেও সময় লাগে না ওদের। আইসা প্রথম প্রথম দেয়, তখন বেরোয় যাওয়াই অনেক বুদ্ধিমানের কাজ। আর যারা না বেরোয় যায় তারাই লাস্ট পর্যন্ত হোগা মারাই খায় এখান থেকে। তো চলেন দেখা যাক, অল্প সময় গেমটা প্লে করব, বেশিক্ষণ গেমটা খেলবো না, দেখি কি করা যায়। এখান থেকে যদি কিছু হয় তো ভালো, আর যদি হোগা মারা যায় তা গেল। তো সিস্টেম এইটাই, 1.5 আর 3-এ 50 টাকার 25 টাকা। বাট এবার একটু ধরলাম না, কারণ একটু দেখে শুনে খেলতে হবে। আর Avatar গেমটা এমন, 2-3টা দেন দেখা যায় যায় না, আবার 3-4টা দেন পরস্পরে দেয়। বাট একটা দেন ধরলাম 25 টাকার 2-এ, দেখি যদি এইটা পাই তো ভালো। আমার মনে হয় যে এবার 2-এ যাবে, বাট দেখি। হ্যাঁ পাইয়ে গেছি, বাট উপরেরটা ধরলেও কাজ হইতো। যাক ধরি নাই, সমস্যা নেই, বেশি লোভ করা যাবে না। চলেন দেখা যাক লাস্ট পর্যন্ত 600 টাকা হয়েছে, আর কিছু টাকা প্রফিট হইলেই বের হয়ে যাব। অবশ্যই 100 টাকা প্রফিট হয়ে গেছে। আর আমি চিন্তা করছিলাম যে কিছু কিছু চ্যানেল থেকে দেখি যে কিছু টাকা ডিপোজিট কইরা ওখান থেকে 10% লাভ করে, উইন করে বা লাভ করে যেটাই। তো এইভাবে আসলে আমিও খেলতে চাইছিলাম, বাট ব্যালেন্স কম, তার জন্য ভাবলাম যে এখান থেকে দেখি যদি কিছু হয় তো দেন বের হয়ে যাব। তো 650 টাকা হয়েছে, 700 টাকা হইলেই বের হয়ে যাব। দেখি আর কতক্ষণ গেম প্লে করা যায়। এবার নাই ধরি, কারণ <clears throat> দুই দুইবার গেছে। এবার একটু কমাই 2.50 ধরবো, না 20 না 50ই, মানে 2.5 2.5। বাট এটা ধরলাম না, একটু দেখে শুনে খেলতে হবে, কারণ যেহেতু প্রফিট করাই দিছে, এখন আমি চাইতাছি না যে আমার লস হোক। লাস্টেরটা 1.44-এ ফাটছে, আমি জানতাম যে যাবে না, তার জন্য ধরি নাই। দেখি আর 50টা টাকা হইলেই বের হয়ে যাব। আর যদি এখান থেকে লস করাই দেয় তাহলে তো আর করার কিছু নেই, বাট আমি চাই না যে এখান থেকে আমার লস হোক। নিচেরটাই আড়াইতে ধরে দিছি, নিচের অনেকেই বেট করে দেখতে পারেন, বাট এটা গেল না, দুইও গেল না, এর আগেই ফাইটা গেল।
আর আমি জানি না, ওরা মনে হয় আমাদের কোনো কথা শুনে, যখন একটা টার্গেট নেই যে না আর এই টাকা হয়েছে, এই টাকা হইলে বের হয়ে যাব, তখনই এই প্রবলেমটা দেয়, হয় ফুটাই দেয়, এই সমস্যাগুলো করে। যাক, একটা দেড়ে আর একটা দুয়ে ধরছিলাম, বাট আসলটাই আসছে। এইভাবে গেম প্লে আপনারা করতে পারেন যে একটা এখানে একটা ভালো একটা অপশন দিছে, একটা দেড়ে একটা দুয়ে, বাট crash গেমটা এরকমের দেয় না, অ্যাভাটারটাই এইটা সিস্টেমটা করছে, তার জন্য অনেক ভালো লাগে। 1.47-এ যে এবার ফাটলো না, আবার তো ওরা লস করাই দিল রে। 650 টাকায় গেছিলাম, ভাবছিলাম যে এবার পাশে দিয়ে একটাই ধরে রাখি, দেখি দুইটা ধরলাম না। উপরেরটা আসলে ধরতে চাইছিলাম, বাট ওইটা টিপ দেওয়ার লগে লগে এমনি স্টার্ট হয়ে গেছে, ওইটা টিপ দিতে টিপ লাগেনি। দেখি এবার যদি পাশে যায় তো ভালো, বাট অনেকগুলো দান যায় না, এবার আসলে যাওয়ার কথা, মনে হয় যাবে। ইয়েস, গেছে। যাক, আর খেলবো না। ওকে বাই, সবাই ভালো থাকবেন।